হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের কালী পুজোটাও আশা করছি বেশ ভালোই কেটেছে, খুব আনন্দ মজা করেছো। আমারও বেশ ভালোই কেটেছে। 3-4 দিন ধরে আমি তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারছি না, ভীষণই ব্যস্ত আছি। মা বাবা যেহেতু আছে তাই কাজের চাপটা অনেকটা বেশি আছে, আর সেই কারণে আমি কোনো ব্লগ বানাতে পারছি না। যাই হোক, এই ব্লগটা বেশ কিছুদিন আগের ব্লগ, রবিবার দিন এই ব্লগটা বানিয়েছিলাম সকাল তখন ওই 9টা 10-15 মতো হবে আনুমানিক বলছি। এখন এতটাই কাজের চাপে রয়েছে, এই ব্লগটা যে আমি এডিটিং করব কিংবা ভয়েস রেকর্ড দেবো সেটারই সময় সুযোগ কোনোটাই পাইনি, যার জন্য তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। এই ব্লগটা 3-4 দিন পরেই শেয়ার করলাম। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো সেদিন অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু মা বাবা রয়েছে, কাজের চাপ একটু রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে টিফিনটা বানিয়ে নিয়ে স্নানে গেছিলাম। কিছু জামা কাপড় কাচলাম, সেগুলোকে রোদে দিয়ে দিলাম। তারপর তোমাদের দাদাভাইকে হাং মেরে বললাম যে বাজিগুলো নিয়ে আসো, সব রোদে দিতে হবে। তো তোমাদের দাদাভাই আবার বাজিগুলো নিয়ে এলো, দুজনে মিলেই রোদে দিয়ে দিলাম। অনেক রকমেরই বাজি রয়েছে, সবকটা নাম আমি জানি না। এখানে রয়েছে রকেট, ফুলঝুরি, বেশিরভাগই সেল রয়েছে। তারপর আরও কী কী নাম আমি জানি না মোটামুটি। আর ফানুস এনেছি মাত্র 12টা, কারণ প্রত্যেকবারে জানো তো অনেক করে ফানুস আনা হয়, কিন্তু সবকটা ওড়ানো হয় না। তো অনেক আগের বছরে অনেক ফানুস নষ্ট হয়েছে, তাই এবছর 12টা মাত্র এনেছি। নাহলে ফানুস মিনিমাম 25টা বা 30টা মতো আনা হয়। এইবারে অনেকটাই কম এনেছি। আর জানো তো ফানুস ওড়াতে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। আর বাজির দাম খুব, জানো তো, ওইটুকু বাজি দেখে মনে হয় যে 8400 কত টাকা সামথিং আর কি বাজি এসেছে, দেখে মনেই হবে না যে ওইটুকু বাজির এত দাম। হ্যাঁ, তবে কিছুটা পোড়ানো হয়েছে। আগে আমাদের জানো তো প্রচুর টাকার বাজি আসতো। আমার বিয়ের প্রথম বছর যখন দেখি তোমাদের দাদাভাই 13-14 হাজার টাকার বাজি এনেছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত টাকার বাজি কেউ আনে। আসলে দেখো, আমার বাপের বাড়িতে আমার বাবা আমাদেরকে ওই মোমবাতি আর ফুলঝুরি কিনে দিত, বোম বাজি কোনো কিছুই কিনে দিত না। খুব জোর হলে ওই খড়ি বোম আর চকলেট বোম কিনে দিত, তাও আমি ফাটাতাম না, কারণ ভীষণ ভয় পেতাম। তো সেটা মিনিমাম কত হবে, 200-300 কি 400 টাকার বাজি কিনে দিত, সেটা নিয়ে আমরা চার ভাই বোন ভাগ করে পোড়াতাম। তো এখানে এসে যখন দেখি যে 13-14 হাজার টাকার বাজি কিনছে, মানে আমি তো অবাক হয়ে গেছি যে এত টাকারও বাজি কেউ কেনে। তো যাই হোক, তারপরে বছরগুলো দেখতাম যে 12,000 15,000 টাকা করে বাজি কিনতো। কিন্তু যবে থেকে আমাদের দোতলা বাড়িটা শুরু হয়, মানে বিগত এই 3 বছরে বাজি কেনাটা একটু কমিয়েছি।
এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার অনেক ঝামেলাও হয়। ও বলে যে কালী পুজো তো বছরে একবার আসে, বাজি পোড়াবো না তো কী পোড়াবো? আমার মনে হয় পোড়াও, কিন্তু তা বলে এতটা টাকারও পোড়ানোর কোনো মানে হয় না। বাজি পোড়ানো মানে টাকা পোড়ানো। আর আমার মনে হয় একটু হিসেব করে চলাটাই ভালো। বাজি পোড়াও 4-5 হাজার টাকা তবুও ঠিক আছে, কিন্তু 10-15 হাজার টাকাটা মানে আমাদের মতো মধ্যবর্তী ফ্যামিলিতে অনেকটা বেশি বলে আমার মনে হয়। তো যাই হোক, চলো বাজির গল্প তো অনেক হলো। আর এদিকে আমার দেখো এক এক করে অনেক কিছু কাজ করে নিলাম। ঠাকুর ঘরটা মুছে বাসন আরও ধুয়ে ফুল আরও তুলে নিয়ে চলে এলাম। এখন আমি পুজোটা করে নেব। আর ওদিকে আমি তো টিফিন করে দিয়েছি। টিফিন বলতে কী বলতো, আমার মা বাবা আরও পান্তা খেতে ভালোবাসে, যেহেতু যে দেশের মানুষ ওনারা, তো ওনারা পান্তা খেতেই বেশি ভালোবাসেন। তো ওনারা বললেন যে পান্তা খাবেন, তাই আমি আলু আরও ভেজে দিয়ে এসেছি, শসা আরও কেটে দিয়ে এসেছি, যা খেতে দিয়ে দেবে, আমার ওদিকে আর চিন্তা করতে হবে না। কারণ আমার এদিকে পুজো আরও করে যেতে অনেকটাই লেট হয়ে যায়, মানে ছাদের ওপর উঠলে না বহু কাজ থাকে, অনেকটা লেট হয়ে যায়। তাই যাকে বললাম যে মা বাবাকে খেতে দিয়ে দেবে, তো ও খেতে আরও দিয়ে দেবে। আর এদিকে কথা বলতে বলতে আমার পুজোটাও হয়ে গেল। তো এখন আমি মনসা মাকে ধূপটা দিয়ে নিচে যাব। অনেকক্ষণ হলো আমি ছাদে এসেছি, পরপর কাজগুলো করে নিয়ে গুছিয়ে নিয়েছি। এবারে নিচে যাব। তো নিচে এসে নিচের ঘরটা গুছিয়ে নিয়েছি, ওপরের ঘরটা মা গুছিয়ে নিয়েছে, যেহেতু মা এখন ওপরের ঘরে শুচ্ছে, তো মা গুছিয়ে নিয়েছে, নিচের ঘরটা আমি গুছিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছি দেখো, কাতলা মাছ, মাটন, ভোলা মাছ, আর এদিকে আগের দিনে বাবা লটিয়া মাছ এনেছিল, সেটা ফ্রিজে ছিল, সেটাকে বার করেছি। দেখি কি রান্না করে না করি। ওদিকে কিন্তু যা রান্না বান্না শুরু করে দিয়েছিল। কী কী যা রান্না করলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো আমের চাটনি করেছে, উফ দেখেই যেন মনে হচ্ছে এখনই এক বাটি নিয়ে বসে যাই। আর আজকে তো চৌদ্দ শাক ভাজা খেতে রয়েছে, তাই চৌদ্দ শাক ভেজেছে, আর এদিকে ডাল সেদ্ধ করেছে। এইবারে আমি বসালাম মাটন। আর বেশি কিছু করব না, কারণ কি বলতো মাটন হলে না বেশি কিছু লাগে না। আর সব মাছগুলোকে আমি ফ্রিজে তুলে দিয়েছি। মাটন বা চিকেন হলে না মাছ আর কেউ খেতে চায় না, বা বেশি তরি তরকারিও কেউ খেতে চায় না, মনে হয় তখন এক তরকারি ভাত খেতেই বেশি ভালো লাগে। তাই মানে মাংস আরও হলে বেশি রান্নাবান্নাও করি না। তো যাই হোক মাটনটা বসিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর মেয়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না অনেকক্ষণ থেকে, তাই আমি বাইরেটায় বেরিয়ে এসে দেখতে চাইছিলাম যে ওরা কোথায় গেছে। আমি জানি তো গাড়ি পরিষ্কার করছে, তারপরে ভাসুর বললো না ওরা গাড়ি পলিউশন করতে গেছে। আর ছেলেটা গেছিলো গিটারে, গিটার থেকে ফিরলো।
আমি বাইরেটাই এলাম কারণ মেয়ে ওপরে টিভি দেখছিল, দেখি ওর কোনো সাড়া শব্দ নেই। তোমাদের দাদাভাইও ওপরে ছিল, ওরও কোনো সাড়া শব্দ নেই। তো ভাবলাম এরা বাপ বেটিতে গেছে কোথায়। তারপর যা বললো ওরা মনে হয় গাড়ি পরিষ্কার করছে। তো আমি সেই জন্য বেরিয়ে এলাম, এসে দেখি গাড়ি নেই। তো আমি বললাম কোথায় গেছে, তারপর ভাসুর এখন বললো যে ওরা বাপ বেটিতে মিলে গাড়ি নিয়ে গেছে পলিউশন করতে। তো বলে যায়নি, তাই জন্য খুঁজছি দুজনকে যে কোথায় গেল এরা দুজন। আর ছেলেটা গেছিলো গিটার শিখতে, ও এলো। দেখো আমাদের কাছে উচ্ছে হয়েছে, অনেকগুলো উচ্ছে হয়েছে। এই একটা, এই দেখো, এই একটা, এই একটা, সব ছোটো ছোটো। এটা মনে হয় পোকা হবে জানিস, এরকম দেখতে মানে পোকা হবে।
হুম, এখানে ছোট ছোট।
আর এটা একটা অনেক হয়েছে।
হুম।
আর এই চন্দন জবা গাছটা কেটে দিয়েছিলাম, দেখো সেখান থেকে গজি হয়ে আবার ফুল ধরে গেছে। তবে এত বড়, হ্যাঁ ওই গাছটাকে কেটে দিতে হবে, নাহলে পেছন থেকে এতটা জঙ্গল না, মানে সাপের ভয় লাগে আর কি।
এই গাছটা কেটে দিলাম, এই ডালটা পুরো কেটে দিলাম। ওখানে এই গাছটা অনেক কটা গাছ কেটে দিয়েছি, ওই গাছটা কেটে দিয়েছি, এখানে এই যে জবা জবা গাছটা কেটে দিয়েছি।
সাপটা যদি থাকে তো বুঝতেই পার। কোনটা? এই ফুলগুলো তোলা হয়নি রে। আর এই ওদিকে লাল ফুলটা বেশ ভালো হয়েছে রে, তুলে নে, তুলে নে।
আমি তুলবো না, হাতে দিয়ে দিচ্ছি।
ওই বাচ্চাগুলোকে দিয়ে ঠাকুরের কাছে দিয়ে আসবো। আমি তো রান্নাঘরে ঢুকে গেছি, আর ঠাকুর ঘরে ঢুকবো না। তো বাচ্চাগুলোকে দিয়ে ঠাকুরের, আজকের পেছন থেকে আসা হয়নি, আসলে পেছন থেকে না বাবাই তুলে নেয় ফুলগুলো, তো আজকে আসা হয়নি, এই ফুলগুলো তোলা হয়নি।
হ্যাঁ, শিউলি ফুলগুলো পড়েছে দেখা এখানে।
ও শিউলি ফুল আমাদের হয়েছে দেখো, কিন্তু এই নিচে পড়ে গেছে, আরও তোলাও হয় না। আর ওদিকে ওই জঙ্গলের দিকে পড়ে যায়, সেই জন্য আর তুলতে পারি না।
অনেক গাছ আছে।
এই যে অনেক কুড়ি এসছে দেখো, কত কুড়ি এসছে, অনেক শিউলি ফুল হয়, কিন্তু তুলতে পারি না, ঠাকুরের কাছে দিতেও পারি না। ওদিকে পড়ে যায় কিছু, আর কিছু এখানে পড়ে থাকে, আর তোলা হয় না তেমন একটা। চলো বাচ্চাগুলো স্নান টান করে নিই, তারপর ঠাকুরের কাছে দিয়ে আসবে ফুলগুলো।
গাছের নিয়ে ঝগড়া।
বাড়িতে জানো তো অনেক আপেল রয়েছে, কালকে ভাসুর অনেক আপেল নিয়ে এসছে। এখন নাকি আপেলের দাম অনেকটা কমে গেছে, অনেক সস্তা হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম চলো আপেলগুলো সব কেটে নিই, সবাই মিলে খাই, বিশেষ করে মা বাবাকেও কেটে দিই, যার জন্য আপেলগুলো কেটে নিচ্ছি। আর জানো তো এখন বাজে 2:11, আমি ভয়েস রেকর্ড দিতে বসছি। মা বাবা বাড়ির সকলকে নিয়ে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। অনেক ঠাকুরই দেখেছি বেহালায়, চেতলায়, আর আমাদের বাড়ির কাছাকাছি অনেক ঠাকুর হয়, সেগুলো সব দেখে ফিরলাম এই জাস্ট 15 মিনিট আগে। তো এসেই চেঞ্জ করে সঙ্গে সঙ্গে ওপরে চলে এলাম ভয়েস রেকর্ড দিতে, কারণ এই ভিডিওটা আমার 3-4 দিন আগে বানানো, এখনও আমি পোস্ট করতে পারলাম না। তাই ভাবলাম না আমাকে যে কোনো প্রকারে এই ভিডিওটা কালকে পোস্ট করতেই হবে। আর জানো তো 2-3 দিন যদি আমি ভিডিও না দিই আমার চ্যানেলটা এতটাই রিচ ডাউন হয়ে যায়, তোমাদেরকে কী বলবো। এই দেখো না, এই যে 3 দিন আমি ভিডিও দিইনি, একদমই ভিউজ হবে না ভিডিওতে, একদমই রিচ হবে না জানি। তাই আজকে মানে এত রাত্রে আমি ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে বসলাম আর কি। তো যাই হোক, এখন হয়তো আমি ভিডিও ঠিকঠাক দিতে পারবো না, মা বাবা আছে, কাজের চাপ রয়েছে, দেখা যাবে যতটা পারবো আমি দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, বাচ্চাদের মতো কেমন করছে।
ওরে কামড়কে ভূত সাজে।
ভূত করে দিচ্ছে।
বাবা এটা বের করলে কিভাবে? বাবা এভাবে বের করলে?
তোমাদেরকে তো বলি যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কেমন ঘরটাকে মাতিয়ে রাখে, এইভাবেই মাতিয়ে রাখে। সবার পেছনে পেছনে লাগবে আর কি, বিশেষ করে আমার পেছনে এত লাগে এত লাগে, কি বলবো, এত বকুনি খাই তবুও আমার পেছনে লাগবে। তো আমার কেমন গোঁফ বানালো তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, বেশ হাসাহাসি হচ্ছিলো। এদিকে যা দেখো অনলাইন থেকে রজনীগন্ধা ফুলের কি বলে ওগুলোকে, তো সেগুলো এনেছে, সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তারপরে সকলকে খেতে দিয়ে দিলাম। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে ওই সন্ধেবেলা, সন্ধে দিতে এলাম। আর আমাদের নিয়মে রয়েছে আজকে 14 প্রদীপ জ্বালাতে হয়, 14 শাক খেতে হয়। তো এই যে প্রদীপগুলো, এগুলো তো কিছুদিন আগে আমি মোড়ে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, হয়তো বা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, প্রদীপগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এখানে 16টা প্রদীপ রয়েছে, তো 16টাই জ্বালাবো, 14টার বেশি জ্বালাতে হয়, ঠিক আছে, মানে 16টা হলেও ক্ষতি কোনো কিছু হবে না। চলো প্রদীপগুলো ধরিয়ে নিই, তারপরে কিছু ফটো ভিডিওস আরও করে নেব। থালাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো?
আস্তে আস্তে চলছে।
ঠাকুরের কাছে একটু ঘুরিয়ে নিই। তো দেখো 16টা ছিল তো প্রদীপ, তো এখানে দুটো দিয়ে দিয়েছি ঠাকুরের কাছে, আর এখানে 14টা রয়েছে এই যে, ঠিক আছে। চলো ওটা আমরা বাইরে দিয়ে আসবো, মানে এখানে রাখি না, বাইরেই দিই প্রত্যেক বছর। তো চলো ওখানে দিয়ে আসবো। এদিকে দেবো না ওদিকে দেবো?
হুম, যেদিকে ইচ্ছে।
এখানে বসো, এখানে বসে দিই।
হুম হুম হুম।
তো এখানে বসিয়ে দিচ্ছি। প্রত্যেক বছর এই কোনটাতেই প্রদীপগুলো দিই, তাই এখানেই রেখে দিলাম মনসা ঠাকুরের কাছে। তো চলো নিচে যাই, প্রচন্ড ঘেমে গেছি, গরমে দেখো কি অবস্থা আমাদের। তো চলো নিচে যাই, পরে কথা বলছি।
তো তারপরে না আমরা সবাই মিলে চলে গেছিলাম, আমার বাড়ির পাশে একটা মেলা বসছে ওখানে। তবে মেলাটা ঠিকঠাকভাবে বসেনি, কয়েকটা দোকান মাত্র খুলেছে। আমরা ভেবেছি হয়তো পুরোপুরি মেলা বসে গেছে, কিন্তু ওখানে গিয়ে দেখি না কয়েকটা দোকান মাত্র খোলা, বাকি সব দোকানই বন্ধ। তো যার জন্য তোমাদের সাথে আর সেগুলো কোনো কিছু শেয়ার করিনি। তো বাড়িতে এসে এখন ওপরে রান্নাঘরে চলে এলাম রান্নাবান্না করতে। আজকে এই প্রথমবার ওপরে রান্নাঘরে রান্না করছি। কেন বলো তো, এই যে বইটা লাগিয়েছে না, এই বইটা দেখে দেখে রান্না করব বলে আমরা ওভেনটা নিয়ে ওপরে চলে এলাম। তো এখানে রান্নাবান্নাও হবে আর টিভিও দেখা হবে, সবার সাথে কথাও হবে, বেশ মজা হবে তার জন্য।
ওপরের ওভেন এখনও কেনা হয়নি, কিনবো এই কিছুদিনের মধ্যে। ওপরের ওভেন টোভেন কিনবো, ওপরে রান্নাঘরটাও আস্তে আস্তে করে সাজাবো। তো দেখো লুচি করলাম আর ফুলকপি আলু তরকারি করেছি, কয়েকটা পটলও ভেজে নিয়েছি। আর জানো তো তোমাদের দাদাভাই না অনেক মিষ্টির প্যাকেট পেয়েছে, সামনে দিওয়ালি রয়েছে না, তাই অনেক মিষ্টির প্যাকেট পেয়েছে, প্রত্যেক বছরই পাই। তাই ভাবলাম আর বেশি কিছু করবো না, সিমুই করার একটু ইচ্ছে ছিল, তারপর দেখলাম না এত মিষ্টি রয়েছে আর বেকার সিমুই করে লাভ হবে না, তো মিষ্টি আর এইসব দিয়ে রাতের বেলায় ডিনারটা করে নিলাম। ওপরের এই প্রথমবার রান্না বান্না করছিলাম, খুব আনন্দ লাগছিলো, খুব ভালো লাগছিলো। শুধু ভাবছি কবে যে রান্না বান্না এখানে শুরু করব সেটাই আর কি। তো যাই হোক, তারপরে সবাই মিলে খেতে আরও বসে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা করার চেষ্টা করব। Good night.